চলে গেছেন, কিন্তু অনামিকাদির যে রিয়েলাইজেশন, রিয়েলাইজেশনের পেছনে তার যে আবেগ, সেই আবেগটা আপনাদের সামনে উপস্থিত করে দিয়েছেন যিনি রেড ওয়াইন entertainment এর যিনি কর্ণধার অভিজিৎকে আমি বলবো একটু মঞ্চে আসার জন্য। আমরা সবাই জানি আমাদের প্রিয় অভিনেত্রী। এই সমস্ত মানুষদের খুঁজে বের করে তাদের প্রতিভাকে সামনে আনার যে প্ল্যাটফর্ম রেড ওয়াইন entertainment.
অসম্ভব সুন্দর একটা অনুভূতি। আজকে নিজে অ্যাওয়ার্ডি বঙ্গনারী সিজন ফোরের, ভীষণ ভীষণ ভালো লাগছে। রেড ওয়াইন entertainment বরাবরই সমাজের বিভিন্ন ক্ষেত্রে স্বীকৃতির জন্য অনেক রকমের পুরস্কার দিয়ে থাকেন। আজকে বঙ্গনারী সিজন ফোর, সেখানে আমিও একজন বঙ্গনারী, নিঃসন্দেহে ভীষণ একটা ভালো ব্যাপার। এবং অনেক অনেক ধন্যবাদ রেড ওয়াইনকে। নারীদের তো সবসময় সংগ্রাম, নিরন্তর সংগ্রাম চলছে। নারীদেরকে সবসময় নিজেদেরকে প্রুফ করতে হয়, তাদের পারদর্শিতা নৈপুণ্য প্রুফ করতে হয়। সেই সংগ্রামকে স্বীকৃতি দেওয়া নিঃসন্দেহে একটা বিরাট ব্যাপার। আর আমার কো অ্যাওয়ার্ডিজ যারা রয়েছেন তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। যারা প্রত্যেকে আজকে এসেছেন, অনেক নামি দামি মানুষ রয়েছেন আমাদের সঙ্গে, তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর অনেক ধন্যবাদ রেড ওয়াইনকে, অনেক ধন্যবাদ আমাদের মিডিয়ার বন্ধুদের, সবাইকে অনেক শুভেচ্ছা।
স্পেশাল দিনে স্পেশাল অ্যাওয়ার্ড পাওয়া, তার কারণ আজকে আপনি জানেন হ্যাঁ অনুপম স্যারের জন্মদিন এবং স্যারও রয়েছেন গেস্ট হিসেবে আজকে এখানে। কেমন লাগছে অনুভূতিটা, জন্মদিনের দিন কি এত বড় অ্যাওয়ার্ড নারী সম্মান?
হ্যাঁ, এটা তো একটা একেবারে স্পেশাল ব্যাপার আমার লাইফে, যে আজকের দিনে যেদিন আমার হাজব্যান্ড, আপনাদের সকলের খুব প্রিয় মানুষ Mister Anupam Haldar, joint commissioner and eminent photo artist, তার আজকে শুভ জন্মদিন। আজকের দিনে এই অ্যাওয়ার্ড একটা অন্যরকম মাত্রা এনে দেয় অবশ্যই, কারণ আমার, আমি মনে করি আমার এই সমস্ত সাফল্য, সমস্ত পারদর্শিতার অনেকখানি credit goes to Anupam, only Anupam. আজকের অ্যাওয়ার্ডটা আমি তাকেই ডেডিকেট করেছি এমনিতেও, কারণ আমার সঙ্গে প্রতিটি মুহূর্তে সমস্ত সংগ্রামের ক্ষেত্রে, সমস্ত অ্যাডভার্সিটি যখন এসেছে, সমস্ত কিছুতে জীবন সংগ্রামে ঘর সংসার সবকিছু সামলে অফিস এবং অন্যান্য সামাজিক কাজকর্ম যখন করতে গেছি, তাতে যা যা প্রয়োজন হয়েছে, যে যে সাপোর্টের প্রয়োজন হয়েছে, উনি বরাবর দিয়ে এসেছেন, সব সময় সঙ্গে থেকেছেন, সব সময় আছেন এবং আগামী দিনে থাকবেন। তাই জন্য আজকের অ্যাওয়ার্ড আমি একেবারে পুরোপুরি ডেডিকেট করেছি অনুপম। Thank you.
আপনার নামটা?
Panchali Munshi, Joint Commissioner of Revenue, Government of West Bengal.
বঙ্গ নারী সম্মান দু হাজার পঁচিশের আজকের অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি অ্যাজ এ অ্যাডভাইজারি বোর্ডের মেম্বার হিসেবে। অসম্ভব ভালো লাগছে। সেখানে পাঞ্চালী মুন্সি ও একজন অ্যাওয়ার্ডি, মহিয়সী নারী, দশভুজা নারী দেরকে নিয়ে তাদের থেকে বেছে বেছে যে আঠারো জনকে দেওয়া হলো পুরস্কার, তারা তাদের স্বক্ষেত্রে স্বক্ষেত্রে এতটাই ভালোভাবে সমাজকে দেখিয়ে গেছে তাদের কাজের পদ্ধতি বা তাদের ভালো কাজ, সেগুলোর স্বীকৃতি তারা আজকে পেল রেড ওয়াইন entertainment এর মাধ্যমে, তাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে। আমি অভিনন্দন জানাই সেই আঠারো জন মহিষী নারীকে, আমি অভিনন্দন জানাই রেড ওয়াইন entertainment এবং অভিজিৎ গুপ্তকে। এইরকম আরও এর সিজনের পরের সিজনটাও যেন আসে এবং আমাদের আধুনিক নারী, বাঙালি নারী, ভারতীয় নারীর কাছে রেড ওয়াইন entertainment এর এই বঙ্গনারী সম্মানটা যেন এমন একটা ক্রেজ হয়ে দাঁড়ায় যেন মহিলারা তাদের কাজের জায়গায় আরো ভালো কাজ করার উৎসাহ পায়।